এই মাস্তানরা আসলে কারা? এই মাস্তানরা হচ্ছে ক্ষমতাবানরা, যে যে সময় যেই দল ক্ষমতায় থাকে তারাই হয় হচ্ছে মাস্তান, এবং তাদেরকে চাঁদা দিয়েই এই সাধারণ ক্ষুদ্র সাধারণ মানুষেরা টিকে থাকে। পুলিশ এবং বিভিন্ন এলাকার নির্বাচিত জনপ্রতিনিধিও এই চাঁদাবাজির অংশ। যখন যে সরকার ক্ষমতায় যায় এই নিয়ন্ত্রণ তাদের হাতে চলে যায়। অন্তর্বর্তীকালীন সরকার তো কোনো রাজনৈতিক সরকার না, তারা দায়িত্বে থাকলেও পরোক্ষভাবে ক্ষমতায় আছে প্রধান বিরোধী দলগুলো। তাই আগে আওয়ামিলীগ চাঁদাবাজি করতো, এখন তারা পালানোর পর ব্যাটন চলে গেছে হচ্ছে বিএনপির হাতে। কিন্তু ব্যাটন বিএনপির হাতে চলে গেছে বলে কি এই সরকার আসলে পার পেতে পারবে? কারণ কারণ মানে সরকারের কাজই তো হচ্ছে যে কারো হাতে যেন এই এটা না যায়। সরকার তাহলে মানে সরকার আসে কেন তাইলে? সবই তো বুঝলাম, কিন্তু এই সরকারের আক্কেলটা দেখেন, মানুষ সমানে বলতেছে জিনিসপত্র আগুন দামের চোটে টিকতে পারতেছে না, আর তাদের ইচ্ছা হলো এখনই এই ভ্যাট কিচেরি কাণ্ড ঘটানোর। সরকার হঠাৎ করে রাজস্ব আয় বাড়ানোর জন্য এত মরিয়া ওঠার একটা কারণ অবশ্য আইএমএফ এর ঋণ শর্ত। তারা শর্ত দিয়েছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট অর্থাৎ জিডিপি অনুপাতে কর বাড়াতে হবে। আইএমএফ এর কাছ থেকে চারশো সত্তর কোটি ডলার ঋণের চতুর্থ কিস্তি পাবে Bangladesh এবং আরও এক বিলিয়ন ডলার ঋণের আবেদন জানানো হয়েছে। আইএমএফ এর চুক্তি অনুসারে জাতীয় রাজস্ব বোর্ডকে ধাপে ধাপে প্রতি বছর কর বাড়াতে হবে মোট দেশজ উৎপাদন অনুপাতে, অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে মোট জিডিপির পাঁচ পার্সেন্ট, দুই হাজার চব্বিশ পঁচিশে আগে তা বেড়ে হবে দশ পার্সেন্ট এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশে সতেরো পার্সেন্ট। এই ভ্যাট তালিকা কারবারটা করা হয়েছে আইএমএফ এর শর্ত মানার জন্য। ট্যাক্স মোটামুটি তিন ধরনের হয়, প্রোগ্রেসিভ, প্রপোর্শনাল আর রিগ্রেসিভ। প্রোগ্রেসিভ ব্যবস্থায় উপার্জন অনুসারে করের অনুপাত বাড়ে, বেশিরভাগ দেশের আয়কর সাধারণত প্রোগ্রেসিভ হারে নেওয়া হয়। প্রপোর্শনাল ব্যবস্থায় উপার্জন যাই হোক না কেন একটা নির্দিষ্ট হারে ট্যাক্স কাটা হবে। যেমন যদি দশ পার্সেন্ট ট্যাক্স দিতে হয়, আমি একশো টাকা আয় করলে দিতে হবে দশ টাকা, এক হাজার টাকার জন্য দিতে হবে একশো টাকা। আর আছে রিগ্রেসিভ ট্যাক্স, এখানে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা দিতে হয় ট্যাক্স হিসাবে। এখনকার দুনিয়ায় এরকম ট্যাক্সের উদাহরণ খুব বেশি নাই। কর আদায়ের বিভিন্ন রকম উপায় থাকা সত্ত্বেও ভ্যাট বাড়ানোর কথাই কেন মাথায় আসলো সরকারের? এই প্রশ্নের প্রতিফলন দেখতে পাই শিল্পী দেবাশিস চক্রবর্তীর পোস্টারে, গরিবের ভ্যাট নয় ধনীর ট্যাক্স হোক, অথবা গরিবের গলায় ফাঁস, ভ্যাটের নামে সর্বনাশ। কল্লোল মোস্তফাকে কোট করছি, Bangladesh এ বিগত সরকার আমলে ধনীদের কাছ থেকে প্রত্যক্ষ আয়করের তুলনায় সাধারণ মানুষের কাছ থেকে শুল্ক ভ্যাটের মতো পরোক্ষ কর বেশি আদায় করা হয়েছে, যা দেশের অর্থনৈতিক বৈষম্য বৃদ্ধিতে ভূমিকা রেখেছে। লক্ষণীয় যেসব কারণে বিপুল সংখ্যক শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষ বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে যোগ দিয়েছিলেন, তার অন্যতম কারণ ছিল এই অর্থনৈতিক বৈষম্য। যেখানে উন্নত দেশগুলো মোট রাজস্বের সত্তর থেকে আশি শতাংশ এবং প্রতিবেশী দেশ ভারতে পঞ্চাশ শতাংশের বেশি প্রত্যক্ষ কর থেকে সংগ্রহ করা হয়, সেখানে Bangladesh এ কর আয়ের পঁয়ষট্টি শতাংশ মানে সিক্সটি ফাইভ পার্সেন্টই পঁয়ষট্টি শতাংশই আদায় করা হয় সাধারণ মানুষের কাছ থেকে নিত্য প্রয়োজনীয় পণ্যের শুল্ক ও ভ্যাট ইত্যাদি পরোক্ষ করের মাধ্যমে। এমনিতেই লবেজান দশা, তার উপরে ভ্যাট বাড়ানো হয়েছিল শতাধিক পণ্যের উপরে। প্রাথমিকভাবে রেস্টুরেন্টে খেতে গেলে ভ্যাট বেড়ে হয়েছিল পাঁচ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট, অর্থাৎ এক হাজার টাকা বিল আসলে আগে কর গুনতে হতো পঞ্চাশ টাকা, সেটা বেড়ে হয়েছিল একশো পঞ্চাশ টাকা। একইভাবে শুল্ক কর বাড়ানো হয়েছে চশমার থেকে শুরু করে বিস্কুট, আঙ্গুর, নাশপাতি, ডিটারজেন্ট, এলপি গ্যাস, টিস্যু, এরকম আরো বহু রকম পণ্যে। কথার উপরে নাকি ট্যাক্স নাই, অথচ প্রেমিক বা প্রেমিকার সাথে ফোনে কিছুক্ষণ ভ্যাট ভ্যাট করবেন, সেখানেও ভ্যাট হজম। একশো টাকা রিচার্জে আসলে কয় টাকার কথা বলা যায়? আওয়ামী আমলে পনেরো পার্সেন্ট থেকে বাড়িয়ে বিশ পার্সেন্ট হয়েছিল, সেটা ইউনূস আমলে বাড়ানো হয়েছিল তেইশ পার্সেন্ট।
এটার ক্ষেত্রে অবশ্য আমি আমার একটা কথা বলি যে এই যে কথার উপরে ট্যাক্স বাড়ানো হয়েছে এবং কথার উপরে যে ট্যাক্স বাড়ানো হয়, এইটা আসলে আমার কাছে মনে হয় যে ব্যাপারটা টার্গেটটা কথা না, টার্গেটটা হচ্ছে সবচেয়ে বেশি যা ব্যবহার করা হয় সেইটার উপর কোনো মতে একটা ট্যাক্স বাড়ায়, এটা যৌক্তিক হোক না হোক কোনো মতে একটা ট্যাক্স বাড়ায়া একটু পকেট ভারী করার একটা ধান্দা। তবে সরকার যে আমাদের ভ্যাটের ভ্যাটের কান দিয়ে বেশ কিছু পণ্য আবার ভ্যাট কমিয়ে আগের জায়গায় ফেরত পাঠিয়েছে তার জন্য ধন্যবাদ। অন্তত এটা বোঝা গেল কথায় মাঝে মাঝে কাজ হয়। সাংবাদিক নুরুল ভাইয়ের সাক্ষাৎকারে এক পর্যায়ে তিনি বলেছিলেন এই সরকারের মধ্যে সুশীলতার সমস্যা আছে, কখনো কোনো রাষ্ট্র চালাতে গেলে অন্যায়কারীদের বিরুদ্ধে কঠোর হতে হয়, সেদিকে তাদের কোনো পদক্ষেপ দেখছি না, তাতে মানুষের ক্ষতি হচ্ছে। কোটেশন শেষ। এটা যে একটা ভিতুর ডিম সরকার, তার মানে আবার বলি, এইটা যে একটা ভিতুর ডিম সরকার তার প্রমাণ আবার পাওয়া গেল পাতা ছেঁড়া নিষেধ গ্রাফিতির বিষয়টা কতদূর গড়ালো তা দেখে। অভ্যুত্থানের সময় একটা গ্রাফিতি আঁকা হয়েছিল, একটা গাছে পাঁচটা পাতা, পাতাগুলোতে লেখা ছিল খ্রিস্টান, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, আদিবাসী, নিচে লেখা ছিল পাতা ছেঁড়া নিষেধ। এই গ্রাফিতি খুব জনপ্রিয় হয়েছিল বহু ধর্ম, ভাষা এবং জাতি নিয়ে Bangladesh এমন একটা অসাম্প্রদায়িক বার্তা দেওয়ার কারণে। এর মূল স্পিরিট ধর্মীয় জাতিগত সম্প্রীতি এবং ফেসিবাদ বিরোধী ঐক্য। এতদিন এটা নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি। সমস্যা হলো যখন নবম ও দশম শ্রেণীর বাংলা ভাষা ব্যাকরণ ও নির্মিতি পাঠ্য বইয়ের ব্যাকফ্লেপে এই গ্রাফিতিটি অন্তর্ভুক্ত করা হয়, এরপর একটা বাণীও জুড়ে দেওয়া হয়, কারো মনে কষ্ট দিও না। স্টুডেন্টস ফর সভরেন্টি নামের সংগঠন হইচই শুরু করে এই গ্রাফিতি পাঠ্য বই থেকে বাতিল করার জন্য এবং এদের চিল্লাপাল্লার চোটে ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে এনসিটিবি গ্রাফিতি বদলাইছে। ওয়েবসাইটে পিডিএফ ভার্সনে এখন ওই গ্রাফিতির বদলে বলবীর চির উন্নত মমশির লেখা নতুন গ্রাফিতি যুক্ত করা হয়েছে। এটাও একটা নির্মম পরিহাসই বলতে হবে। এখানে বীরত্ব অথবা উন্নত শিরের লেশ মাত্র নাই, বরং মবের হাতে সারেন্ডার করার মতো বিষয় এখানে রয়েছে। যে কেউ এসে যা কিছু দাবি করবে সব মানতে হবে। কাকে ভয় পাচ্ছে সরকার? এই গ্রাফিতি বাদ দেওয়ার প্রতিবাদে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা নামের প্ল্যাটফর্ম থেকে তারা সমাবেত হয়েছিল রাজু ভাস্কর্যের সামনে, সেখান থেকে যাচ্ছিল এনসিটিবি ভবনের দিকে। তারপরে ঘটনা এখন মোটামুটি সবার জানা। স্টুডেন্ট ফর সভরেন্টির হামলায় মারাত্মকভাবে আহত হয়েছেন রূপায়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গা এবং অনন্ত বিকাশের মতো আরও অনেকে। তাদের রক্তাক্ত চেহারার ছবিগুলি ঘুরে বেড়াচ্ছে ফেসবুকে। প্রথম আলো পত্রিকায় রাফসান গালিব আহত শৈলীর ভাষ্য লিখেছেন, শুরুতে পুলিশ দুই পক্ষের মাঝখানে থাকলেও এক পর্যায়ে তাদের ব্যারিকেড শিথিল হয়ে পড়ে। সে সময় আমাদের উপর হামলা চালানো হয়। হামলাকারীরা ছিল প্রচণ্ড আক্রমণাত্মক। আমার মাথা ধরে রিকশার চাকার সঙ্গে আঘাত করতে নিয়ে যায়। সে সময় ফুটপাতে দাঁড়িয়ে থাকা হকারদের চিল্লাফাল্লায় তারা আমাকে ছেড়ে দিলে ততক্ষণে রিকশার চাকায় লেগে আমার ঠোঁট ছিঁড়ে যায় এবং দাঁতে আঘাত লাগে। টানা হেঁচড়া করায় হাঁটু ও ছিলে যায়। তারা লাঠি ও স্ট্যাম্প দিয়ে আমাদের উপর আঘাত করে। আমার গায়েও কয়েকটা বাড়ি লাগে। তখন আমার কয়েক হাত দূরে একজন পুলিশ সদস্য দাঁড়িয়েছিল। এখন আপনি দেখেন Bangladesh এ একজন পাহাড়ি মানুষ যেভাবে বাঁচেন প্রকৃতিকে ডিস্টার্ব না করে, আমি গিয়ে কি সেভাবে থাকতে পারবো? মানে আপনি দেখেন যে পাহাড় আমাদের দেখতে সুন্দর লাগে, পাহাড়ের মধ্যে গেলে আমাদের ভালো লাগে, কেন জানেন? পাহাড়টাই ওই পাহাড়ের মতোই আসে। আমাদের হাতে দিলে আমরা ওই পাহাড়টাকে আরো সুন্দর করে তুলতাম। ওইখানে একটা ইকো এখনই করা হইতেছে, অনেকগুলি ইকো পার্ক, আরো কতগুলি ইকো পার্ক টার্ক করতাম, একটা কি বলবো, একটা ফ্যান্টাসি কিংডম করতাম, একটা একটা কি কি যে করতাম বা কি কি যে করব। এবং আমি গিয়া যদি ওইখানে বসবাস করতে শুরু করি তাহলে যেটা হবে, দেখেন পাহাড়ে যারা বসবাস অভ্যস্ত জন্ম জন্মান্তর থেকে, তারা তিনশো বছর আগে Bangladesh এ আসছে না আমি তিনশো বছর আগে Bangladesh এ আসছি সেইটা বড় কথা না। যেটা কথা আমি বলতে চাইতেছি, তারা পাহাড়ের সঙ্গে মিলামেশা থাকতে পারে। মিলামেশা থাকাটা কেমন? তাদেরকে যদি আপনি বলেন যে ভাই তোমার পানির সোর্স হচ্ছে তুমি এখন দুইশো মিটার, চারশো মিটার, পাঁচশো মিটার নিচে থেকে গিয়ে তোমার পানি আনতে হবে, সে ওইভাবে পানি নিয়ে আসে, কিন্তু তার জীবনটাকে সেভাবে সে খাপ খাওয়ায় নেয়। আমি ওইখানে গেলে, আমি একটা সমতলে মানুষ, আমি ওইখানে গেলে প্রতিদিন এই চারশো মিটার তিনশো মিটার উঠানামা করতে পারবো না তো একটা পানির জন্য। তার ফলে আমি কি করবো, আমি একটা রানিং ওয়াটার চাবো আমার ঘরের মধ্যে, এবং আমি নানাভাবে সেই পাহাড়ের প্রতিবেশকে আমরা পাহাড়ের প্রতিবেশকে আমি ধ্বংস করব। এবং এই ধ্বংস করার প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। এখন এই যে ক্ষমতা দেখানোর জন্য, এই হেডম দেখানোর রাজনীতিতে গিয়া আপনারা এটা করবেন, আপনাদের ইচ্ছা। আমি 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 এইটা বলতে চাই যে এই যে সেটলারদের সাথে পাহাড়িদের একটা বিরোধ, এই যে কথাটা বলা, সেটলার বনাম পাহাড়ি, সমতলবাসী বা আদিবাসী বা পাহাড়ি দেন সংজ্ঞায়নের মধ্যে যে ঝামেলা, আমি Bangladesh এ বাস করি অথচ Bangladesh এ কোথাও গিয়ে আমি জমি কিনতে পারবো কেন, জমি কিনতে পারবো না কেন, জমিতে ওইখানে শুধু ইয়ারাই থাকবে কেন, এগুলি আসলে খুবই এগুলি আসলে খুবই আমাদের নিজেদের এই ব্যাপারগুলো আসলে খুব ভাইবা দেখার আসলে খুব দরকার আছে। কার আমলে কি হয়েছে না হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখবেন, সেনাবাহিনীর রোলটাও নিশ্চয়ই আপনারা ভাববেন, এটা নিয়ে বিস্তারিত পরে কোনো এক সময় আবার নিশ্চয়ই বলবো। আমরা কিন্তু দেখতেছি যে কোনো সরকার আমলে এই মানুষগুলা মাইর খায়। ফেসবুকে একটা ভিডিও ঘুরতেছে, আহত ছাত্রীকে হাসপাতালে নিয়ে যাচ্ছে কয়েকজন, তাদের উপর পুলিশ লাঠিচার্জ করতেছে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব অবশ্য ফেসবুকে নিন্দা জানাইছেন, কিন্তু যখন তাদের উপর হামলা হয়েছিল তখন তিনি কই ছিলেন? This is too little too late.